ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনি কি পাত্রী?
জি।
ঠিক আছে ম্যাডাম, আপনি ভিতরে যান।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম এক্সকিউজ মি, টাকাটা কি আপনার?
হ্যাঁ, টাকাগুলো তো আমারই, আমার ব্যাগ থেকে মনে হয় পড়ে গেছে, বুঝছেন?
ও আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
তুই এখানকার সিকিউরিটি?
জি ম্যাডাম। ম্যাডাম আপনি কি পাত্র দেখার বিজ্ঞাপন দেখে আসছেন?
হ্যাঁ, আমি পাত্র দেখার বিজ্ঞাপন দেখে আসছি। শোন, দেখলাম ছেলে নাকি অনেক কোটিপতি, অনেক টাকা পয়সা আছে। আচ্ছা, তোর কাছ থেকে কিছু ইনফরমেশন নিব, তোকে 100 টাকা দিব। আচ্ছা শোন, এই ছেলের কি আগে বিয়ে শাদী হয়েছে?
না না ম্যাডাম, কি বলেন, আমাদের স্যার কোনো বিয়ে টিয়ে করেন এখনো।
ও আচ্ছা ঠিক আছে, বিয়ে না করতে পারে, কিন্তু বড় লোক ছেলে তো, প্রেম টেম তো করছে মনে হয়।
ম্যাডাম আপনি কি বলতেছেন এসব? আমাদের স্যার ওরকম মানুষই না, উনি কোনো প্রেম টেম বিয়ে ঠিক করেন এখনো।
আমার কাছে কিছু লুকাস না, আমি যদি এবারের বউ হয়ে আসতে পারি না, তোর বেতন বাড়াই দিব, তাছাড়া তোকে আবার মাঝে মাঝে বকশিসও দিব। আমাকে সত্যিটা বলে দে।
ম্যাডাম আমি যা বলতেছি সত্যি কথা বলতেছি, আপনি আমাদের স্যারকে নিয়ে আর উল্টাপাল্টা কথা বলবেন না, আপনি ভিতরে যান।
ঠিক আছে, যাচ্ছি।
ম্যাডাম দেখেন তো টাকার বান্ডেলটা আপনার কি না?
হ্যাঁ হ্যাঁ, এই টাকা তো বান্ডিল আমারই।
কি বলতেছেন আপনার?
হ্যাঁ, এটা আমারই বান্ডিল।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা,
ম্যাডাম আপনার এই টাকাগুলো পাইয়ে দিচ্ছি, আমার কিছু বকশিস দিবেন না?
তোরে বকশিস দিব, ধইরা পিটা দিব।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনি কি পাত্র দেখার বিজ্ঞাপন থেকে আসছেন?
হ্যাঁ, তুই কি এই বাড়ির সিকিউরিটি গার্ড?
জি ম্যাডাম।
ও আচ্ছা, একটা কথা বলতো, তোর মালিকের তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, তাহলে উনি ওনার বিয়ের জন্য বিজ্ঞাপন কেন দিয়েছে?
আসলে ম্যাডাম হয়েছে কি, আমার স্যার একজন ভালো পাত্রী খুঁজতেছে। বর্তমান জমানায় তো আর ভালো পাত্রী পাওয়া যায় না, খুবই মুশকিল, তাই আর কি বিজ্ঞাপন দিয়েছে।
এই পৃথিবীতে তো ভালো মেয়ের কোনো অভাব নেই, নিশ্চয়ই তোর স্যারের কোনো দোষ আছে, সেজন্যই বিজ্ঞাপন দিয়েছে। তুই সত্যি করে বলতো, তোর স্যারের কি আবার আলোর দোষ আছে নাকি?
আরে ম্যাডাম, আপনি কি বলতেছেন? আমাদের স্যারের কোনো দোষ টোষ নাই, আমাদের স্যার একদম ফ্রেশ।
শোন, তোকে আমি 500 টাকা দিব, সত্যি কথা বল আমাকে, তোর স্যারের কোনো সমস্যা আছে?
ম্যাডাম, আপনি আমার কথা বিশ্বাস করেন, আমাদের স্যার একজন মাটির মানুষ, ওনার কোনো সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নেই, টাকাওয়ালা মানুষদের এরকম বড় লোকেরা দুই চারটা বিয়ে আগে করেই, একটু একটু সমস্যা থাকে, তাতে আমার কোনো সমস্যা নেই। আমার শুধু এই বাড়িতে বিয়ে হইলেই হইছে। আমি ভিতরে গেলাম।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম দেখেন তো টাকার বান্ডেলটা আপনার কিনা।
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা হয়তো হাত থেকে পড়ে গেছে, খেয়াল করিনি।
ম্যাডাম, টাকাটা কি সত্যি আপনার?
আরে হ্যাঁ হ্যাঁ, টাকা তো আমারই। আমি কি ফকিন্নির মেয়ে নাকি? আমার বাবারও না টাকা পয়সার অভাব নেই। আমি তো বিজ্ঞাপন দেখে ছেলে দেখতে আসছি। ছেলে যদি পছন্দ হয়ে যায় তাহলে এই 1 লাখ টাকা ছেলেকে সালামি হিসাবে দিয়ে যাব। মানুষে মেয়ে দেখে সালামি দেয় না, আমি ছেলে দেখে দিয়ে দেবো, কারণ আমার বাবার অনেক টাকা।
ঠিক আছে ম্যাডাম, আপনার 1 লাখ টাকা পাইয়ে দিলাম। আমি একজন সামান্য দারোয়ান, কয় টাকার বেতন পাই? আমার কিছু বকশিস দেবেন ম্যাডাম?
ও হ্যাঁ, তোকে তো বকশিস দিতেই হবে। ছোট লোকের বাচ্চা, তুই আমার 1 লাখ টাকা আমাকে পেয়ে দিয়েছিস, তোকে তার জন্য বকশিস দিতে হবে?
ম্যাডাম, এতগুলো টাকা পাইয়ে দিলাম, আপনি বকশিস না দিয়ে আমার থাপ্পড় দিলেন।
শুধু আমাকে এই বাড়ির বউ হইতে দে আগে, তারপর তোর ব্যবস্থা করতেছি। তোর বকশিস ছেঁচড়া কোথাকার, তোকে চাকরি থেকে নট করে দিব। ছোট লোক।
আচ্ছা রুবেল, আমি কি আমার ছেলের জন্য কোনো পাত্রীই পাবো না? ভদ্র, নম্র, লক্ষ্মী একটা বউ।
ম্যাডাম দেখি যদি আর দু একজন আসে।
ঠিক আছে, দেখ।
ঠিক আছে ম্যাডাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি আনিকা ভুইয়ার বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। জি ম্যাডাম, এটা ম্যাডামের বাড়ি। আপনি কি পাত্র দেখার বিজ্ঞাপন দেখে আসছেন?
জি হ্যাঁ ভাইয়া, আমি কি ভেতরে যাব?
হ্যাঁ অবশ্যই, যান।
ঠিক আছে।
ম্যাডাম।
জি ভাইয়া।
দেখেন তো টাকার বান্ডেলটা আপনার কিনা।
না ভাইয়া, এই টাকাটা আমার না।
কি বলতেছেন আপনি? ভালো করে দেখেন, আপনার ব্যাগে থেকে হয়তো পড়ছে টাকাটা।
না, আসলে আমার কাছে তো ব্যাগই নাই, এই টাকাটা হয়তো বা অন্য কারো। নেন।
ও আচ্ছা, 1 লাখ টাকার বান্ডেল পেয়েও নিলেন না?
এটা তো আমার টাকা না, অন্যের টাকা আমি কেন নিতে যাব? আপনি যার টাকা তারে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
ঠিক আছে।
ম্যাডাম দেখলেনই তো কতগুলো মেয়েকে পরীক্ষা করলাম, প্রত্যেকটা মেয়েই লোভী, প্রত্যেকটা মেয়ে টাকার বান্ডেল নিয়ে চলে গেল, কিন্তু এই মেয়েটা ও কিন্তু টাকা নেয়। আপনি তো সব কিছু দেখলেনই।
হ্যাঁ রুবেল, তুমি একদম ঠিক বলেছ, তোমার সাথে আমিও একমত। আসলে মনে হয় মেয়েটা সৎ।
ম্যাডাম।
হ্যাঁ,
ছোট মুখে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার মনে হয় কি আপনি এই মেয়েটাকে একটু যাচাই বাছাই করে একটা সিদ্ধান্ত নিতে পারেন।
তুমি একদম আমার মনের কথা বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি, আর এর মধ্যে যদি দু একজন আরো আসে তাহলে তুমি পাঠিয়ে দিও।
ঠিক আছে ম্যাডাম, টাকাটা।
হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সবাই ভালো আছেন না?
জি।
আচ্ছা, আপনারা তাহলে একটা কাজ করেন, আপনাদের সিভিটা একজন একজন করে দিয়ে যান। Thank you.
Welcome.
আপনারা তো সবাই সবার সিভিটা জমা দিলেন, আর আমি আমার ছেলেকে ডাকছি, আপনারা দেখুন আমার ছেলেকে পছন্দ হয় কিনা, কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে জিজ্ঞাসা করবেন, ঠিক আছে? বাবা শ্রাবণ, শ্রাবণ
জি আম্মা।
আসো, বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে আমার ছেলে শ্রাবণ, আর ওই পাত্র। দেখো, আমার কিন্তু বাড়ি গাড়ি অর্থ সম্পদের কোনো কিছু অভাব নেই, কিন্তু আমি আমার ছেলের জন্য একটা ভদ্র, নম্র, শিক্ষিত এবং ধার্মিক একজন পাত্রী চাই, সেই জন্যই আমি বিজ্ঞাপন দিয়েছিলাম। তো শ্রাবণ, আমরা কাজ শুরু করি। হুম।
জি।
মিস ভাবনা।
জি ম্যাম, আমি।
বাহ, তুমি তো বেশ ভালো শিক্ষিত, আর তোমার বাবা ডক্টর।
জি ম্যাম।
ওকে।
মিস মিষ্টি খান।
জি ম্যাম।
বাহ, তোমার বাবা ইঞ্জিনিয়ার?
জি।
খুব ভালো। এটা একটু মনিকা চৌধুরী।
জি ম্যাম, আমি।
তোমার বাবা একজন উকিল, তাই না?
জি ম্যাম।
গুড। এইটা হচ্ছে নেহা ইসলাম। নেহা ইসলাম, রাইট?
জি ম্যাডাম, আমি।
কিন্তু তুমি তোমার বাবা কি করেন সেটা দাওনি কেন?
আসলে ম্যাডাম, আমার বাবার পরিচয় দেওয়ার মতো কিছুই নেই। আমার বাবা একজন রিক্সা চালক। আমার বাবা দুইটা বিয়ে করছে। আমার মা ছোটবেলায় মারা গেছে। আমি আমার সৎ মায়ের ঘরেই মানুষ হয়েছি। আসলে আমার সৎ মা আমার বাবা চায় না আমার বিয়ে হোক, কারণ আমার বিয়ে দিতে গেলে তো অনেক খরচ, যৌতুক দিতে হবে। এই কারণেই চায় না তারা যে আমার বিয়ে হোক। আমি অনেক কষ্ট করে লেখাপড়া করছি। আজকে আপনাদের বিজ্ঞাপন পেয়ে আমি আসছি। এখন ম্যাডাম আপনি যা ভালো মনে করেন তাই করবেন। ওনারা তো বলল ওনারা অনেক বড়লোক ঘরের সন্তান, আসলে ওনাদের সামনে পরিচয় দেওয়ার মতো আমার কিছুই নেই।
হ্যাঁ, আচ্ছা ভাবনা মা, তুমি বলো তো, তোমাকে যদি আমার বাড়ির পুত্রবধূ করি তাহলে তুমি এই সংসারটাকে কিভাবে আগলে রাখবে?
দেখুন ম্যাম, আমি আগেই বলে দিচ্ছি, আমি যদি এই বাড়ির পুত্রবধূ হই তাহলে আমি এই সংসারে কোনো কাজ করতে পারবো না, আর আপনার সেবা যত্ন করতে পারবো না, কারণ আমি কোনো ফকিন্নির মেয়ে না। আমাদের বাড়িতে তিন চারটা কাজের লোক আছে। তবে হ্যাঁ, আপনার ছেলেকে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমি রাজি আপনার বাড়ির পুত্রবধূ হতে।
আচ্ছা মা মিষ্টি, তোমাকে যদি আমার ছেলের বউ হিসাবে এই বাড়িতে আনি তাহলে তুমি আমার সংসারের জন্য কি কি করবে?
আসলে আন্টি, আপনার ছেলেকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। আপনার ছেলেকে প্রথম দেখাতেই আমার অনেক ভালো লেগেছে। তারপর আন্টি, আমি না বাসা বাড়ির কাজ করতে পারি না, বুঝছেন? আমি যদি আপনার ছেলেকে বিয়ে করি তাহলে আপনার আমাকে রান্না করে খাওয়াতে হবে। আর আপনি তো জানেন আমি ইঞ্জিনিয়ারের মেয়ে, আমি একটু ঘোরাঘুরি বেশি পছন্দ করি। আর আপনার ছেলে যদি আমাকে বিয়ে করে তাহলে আমাকে দেশ বিদেশে ঘোরাতে হবে।
মিস মনিকা, এখন তুমি বলো, তোমাকে যদি আমি এই সংসারের বউ হিসাবে নিয়ে আসি তাহলে তুমি এই সংসারের কি কি দায়িত্ব পালন করবে?
দেখেন, আমি এই সংসারে কোনো কাজ করতে পারবো না, কারণ আমার বাবা একজন উকিল। তাছাড়া আমি আমার বাড়িতে ঘুম থেকে উঠি দিনের 12টা বাজে। আমার বাড়িতে দু দুটো কাজের বুয়া আছে। আমি ঘুম থেকে ওঠার পরে তারা আমাকে চা কফি নাস্তা এনে দেয়, আমি শুধু খাটের উপর বসে বসে আরাম করে খাই। আর তাছাড়া আপনার ছেলেকে যদি আমি বিয়ে করি না, এই বাড়িতে আমার জন্য দু দুটো কাজের বুয়া রাখতে হবে। আর আপনার ছেলের সাথে যদি আমার বিয়ে হয় তাহলে আপনার ছেলেকে আমার সাথে সাথে থাকতে হবে, আমি যেখানে যাব আমার সাথে সাথে যেতে হবে। আর একটা কথা আম্মা জান, আমি কিন্তু বাসার খাবার একদম খাই না, আমি বাইরের ফাস্টফুড খাবার খাই। আমাকে দেখেই তো বোঝার কথা আপনার।
আমরা তো তিনজনের কথাই শুনলাম, তাই না? আচ্ছা মা নেহা, তোমাকে যদি আমি এই বাড়ির বউ করে নিয়ে আসি তাহলে তুমি কি কি দায়িত্ব পালন করবে এই সংসারের?
জি আন্টি, আপনি যদি আমাকে দয়া করে আপনার ছেলের বউ বানায় নিয়ে আসেন এই বাড়িতে, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আমি আমার পুরোটা জীবন দিয়ে দিব আপনার সেবা যত্ন করতে করতে। খুব বেশি কিছু বলতে পারবো না, তবে আমি সব সময় চাইবো এই সংসারটাকে আগলে রাখার জন্য, কারণ ছোটবেলার থেকেই তো আমি আমার সংসারটাকে আগলে রাখছি। আমি আমার সংসারের যাবতীয় সমস্ত কাজ নিজের হাতে করি, আমি সব কিছুই করতে পারি। আর আমি চাইবো সব সময় সংসারের সব কাজ নিজের হাতে করার জন্য। আসলে ওনাদের মতো তো আমাদের বাড়িতে 4-5টা কাজের বুয়া নাই। ছোটবেলা থেকেই সংসারের সমস্ত কাজকর্ম আমি আমার নিজের হাতে করি। আর আমার মা তো ছোটবেলায় মারা গেছে, ঘরে আমার সৎ মা, তাই সব কাজ আমারই করতে হয়। আপনি যদি দয়া করে আমাকে আপনার ছেলের বউ বানিয়ে নিয়ে আসেন তাহলে আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
মা নেহা, আমি তোমার কথায় খুবই সন্তুষ্ট হয়েছি। তুই কি বলিস?
মা, তুমি যেটা বলবে আমি সেটাই মেনে নেব।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আমাদের মতো উচ্চ ফ্যামিলির মেয়েরা থাকতে আপনি একটা সামান্য রিক্সা চালকের মেয়ের সাথে কথা বলছেন কেন?
খুব সুন্দর কথা বলেছো ভাবনা। আসলে ওর মধ্যে আমি যা পেয়েছি, সৎ, শিক্ষিত, ভদ্র এবং নম্র, যেটা তোমাদের কারো মধ্যেই নেই।
তার মানে আপনি কি বললেন, আমরা ভদ্র সৎ না? দেখেন, আমরা ভদ্র, শিক্ষিত এবং উচ্চ বংশের মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, তাই না? আর সেই জন্যই বুঝি আসার সময় দারোয়ান যখন 1 লাখ টাকার বান্ডিলগুলি তোমাদের সামনে ফেলে জিজ্ঞেস করেছিল টাকাগুলি কি আপনাদের, তোমরা কিন্তু ঘুণাক্ষরেও বলনি যে তোমাদের না, তোমরা চুপচাপ তোমাদের ব্যাগে করে নিয়ে আসছো। তাহলে আমি কিভাবে বুঝবো যে তোমরা সৎ? দেখো, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেমনটি একটা মেয়ে চেয়েছিলাম ঠিক তেমনই একটা মেয়ে পেয়ে গেছি।
দেখো, তোমাদের সাথে আমার এখন আর কথা বলার কোনো রুচি নেই, তোমরা এখন আসতে পারো।
এক্সকিউজ মি, সামান্য 1 লাখ টাকার লোভ সামলাতে পারেন না, অথচ আমাকে আসছেন বিয়ে করার জন্য। ব্যাগের মধ্যে যে 1 লাখ টাকা রেখেছেন সেটা দিয়ে তারপর এখান থেকে যান। এই, কোথায় যাচ্ছেন? টাকাটা রেখে তারপরে যান। কি ব্যাপার, চোরের মতো পালাচ্ছেন কেন? টাকাটা কে দেবে? টাকাটা রেখে তারপরে যান। হুম।
মা নেহা, এদিকে আসো তোমার। আচ্ছা, তোমার সাথে আরো 3টা মেয়ে এসেছিল। আমি সবাইকে পরীক্ষা করার জন্য দারোয়ানকে দিয়ে 1 লাখ টাকা ফেলতে বলেছিলাম। সবাই তো ব্যাগে তুলে নিয়েছে, তুমি নাওনি কেন?
টাকা তো আমার না, আমি কেন অন্যজনের টাকা নিতে যাব? আর মানুষের জিনিসের উপর লোভ করতে হয় না। আমার ফ্যামিলি গরিব হতে পারে, আমি গরিব হতে পারি, তবে অন্যের টাকা পয়সার উপর আমার কোনো লোভ নেই।
বাহ, তোমার এই কথাটা আমার খুব ভালো লেগেছে, আর এই জন্যই তোমাকে আমি পছন্দ করেছি। বাবা শাওন, আমি চাই নেহার সাথে তোর বিয়ে দিতে, তুই কি বলিস? তোর কি কোনো আপত্তি আছে?
মা, ছোটবেলা থেকে তোমার কোনো কথার অমান্য আমি করিনি। তুমি আমাকে যা বলেছো আমি তাই শুনেছি। বিয়ের বিষয়ে আমি তোমাকে কিছু বলবো না। তুমি যদি ওনাকে পাত্রী হিসাবে পছন্দ করো তাহলে ওনাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই।
আমি তো দেখলাম ওর মতো সৎ, মহৎ আর নম্র, ভদ্র সব দিক থেকে আমার সাথে মিলে গিয়েছে। মা নেহা, তোমার কি কোনো আপত্তি আছে আমার এই বাড়ির পুত্রবধূ হতে? কি হলো মা, বলো।
না না আন্টি, আমার কোনো আপত্তি নাই। আপনি যে আমার মতো একজন গরিবের মেয়েরে নিজের পুত্রবধূ হিসেবে বাইছে নিছেন, এইটা তো আমার কাছে অনেক বড় পাওয়া। আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো, আমি সারাটা জীবন আপনার সেবা করে যাব।
আরে কি করছো? তোমার জায়গা আমার পায়ে না মা, তোমার জায়গা আমার বুকে।
মা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার এই বাড়িটারে আগলে রাখতে পারি।